কোরআনের পাখি হতে যাওয়া বাচ্চারা না খেয়ে থাকে, কিংবা তাদের রান্নাঘর থাকে না, অজুখানা থাকে না। আর এই দেশের মানুষ শুধু সবিজ জগতে যারা আছে তাদের ভিডিও শেয়ার করে, আমাদের ভিডিও শেয়ার করে না। এরকম একটা কথা গতকালকে বলেছিলাম, আসলে ভুল বলেছিলাম। আমি বলছিলাম যে ওই রান্নাঘরও আমি করে দিব, তাই এখন কিন্তু করে দিচ্ছি না, শুধু ইট কেনার টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আর ওই যে
সবাই একটু আলহামদুলিল্লাহ পড়েন।
বিসমিল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। দেখেন তো ভাই,
মেম্বার সাহেবের হাতে দেন।
হ্যাঁ
কুড়ি
বিশ হাজার আছে। কাকাকে দেন নাই, হুসাইন ভাইয়াকে দিয়ে দেন।
দাও দেন।
মাদ্রাসার ইট কেনা শুরু করেন, ঠিক আছে?
প্রতিষ্ঠাতার
মাদ্রাসার ইট কেনা শুরু করেন।
সবাই আলহামদুলিল্লাহ বলি আমরা।
আলহামদুলিল্লাহ। জোর করে ভালো সবাই, জোর করে ভালো। না শুনলে বলি না
এই আপনি হচ্ছে মোটামুটি মানের ইট দুই হাজার হয় এরকম,
জি
আজকেই নিয়ে আসেন, আজকে বা আপনি নিয়ে আসেন, নিয়ে এসে ইট এখানে রাখেন।
কালকে নিয়ে আসবো। আজকে কত?
আবার যদি আল্লাহ আমার দেয় আপনাকে দিব। হুসাইন ভাই আসেন না, সামনে আসেন। আপনি অজুখানার জন্য বাজার করছিলেন কয় টাকার?
এটা আপনার তেতাল্লিশশো পঞ্চাশ টাকা।
তেতাল্লিশশো পঞ্চাশ টাকা। এক দুই তিন চার পাঁচ। কাকা কই দেখেন তো কম দিলাম কিনা?
না না
আচ্ছা না, আপনি নেন, আপনি নেন।
নেন না, নেন নেন। অজুখানার তো এখনো অনেক জিনিসপত্র লাগবে, ইনশাল্লাহ সব কিছু হয়ে যাবে।
সাড়ে কত? তেতাল্লিশশো না?
তেতাল্লিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মানে দেড় দেড়শো বেশি আছে।
কত আছে? দেড়শো বেশি?
হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা দেড়শো বেশি হোক দেন, দেড়শো বেশি হলেও সমস্যা নেই, উনিও টাকা জায়গা মতো লাগাবেন বলে আমার মনে হয় আর কি,
না না।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওই ভিডিওতে বলার সাথে সাথেই আজকে সকাল পর্যন্ত একটু আগে দেখলাম যে এক লক্ষ মানুষ শেয়ার করেছে এই বাচ্চাগুলোর জন্যে। এই যে বাচ্চাগুলো এখানে দাঁড়ায় আছে, এরা কোরআনের হাফেজ হবে, কেউ হতে যাচ্ছে এরকম কিছু। আজকে পথ দিয়ে আসতে গিয়ে আমার একেবারে প্রথম যখন ভিডিও করা শুরু করি সেই সময় ফয়সাল ভাই দেখা শুরু করে। এই ওয়ার্ডের যে মেম্বার আছেন তিনি রাগ করবেন না, কারণ ওনাকে কিন্তু রাজনৈতিক পরিচয়ের জন্য এখানে নিয়ে আসি নাই, উনি আমার ভিউ ভাই, সেজন্য এখানে আসছে। ভাইয়ের নাম জানো কি বললেন?
আমার মোহাম্মদ সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন। আচ্ছা, আপনার?
মোহাম্মদ রোকন মোড়ল।
রোকন মোড়ল। কারণ জানি না আপনারা এই ভিডিও যত শেয়ার করবেন তত আমি অনুপ্রাণিত হব এবং আরও ছোটোখাটো করে কাজ করার চেষ্টা করব। আমার বাবার কিছু নেই, এটা প্রায় আমার বাবার বা আমার অঞ্চলের পাশের অঞ্চল, অনেকেই আমার বাবাকে চিনবে। আমার বাবা ফুটপাতে তরকারি বিক্রি করে, তো সেখান থেকে আমি যে আমার ইনকাম ফেসবুক ইউটিউব এটা হারাই গেলে আমি আর একটা ইট কিনে দেওয়ার সামর্থ্য হয়তো আমার এখানে থাকবে না। তবে এটা যদি কন্টিনিউ থাকে, দুই হাজার ইটের টাকা দিলাম, এখানে লাগবেই হলো পঁচিশশোর মতো ইট লাগবে, বুঝছেন? তো দুই হাজার ইট দিলাম, ইট আসুক। আর যদি আর দুজন মানুষ আমাকে সাহায্য করেছেন, তিনজন, দুঃখিত আপনারা নাম বলতে দেন নাই, আপনাদের সাহায্য ছোট হোক আর বড় হোক আপনাদের ধন্যবাদ। আর হচ্ছে আমি বিকাশ, রকেট কি বলে, আর ওই যে ব্যাংক, এসবের মাধ্যমে মানুষের কাছ থেকে টাকা নিই না। আমার সামর্থ্য অনুযায়ী নিয়ে আমার আমার নিজের আশপাশের মানুষকে হাতে টাকা দিলে এরকমভাবে নিই। তো মাদ্রাসাটা এখানে যে দুইশোর উপরে যে বাচ্চা আছে, রান্না করার জায়গা নেই। আল্লাহ আল্লাহ করে যদি এই যে ঝড় বৃষ্টি হলে হঠাৎ করে চাল উড়ে যায়, বা চাল তো নাই, চাল উড়বে কি, একেবারে খোলা জায়গায় রান্না হয়। আমি চাই যে এখানে একটু রান্না করার জায়গা হোক, আর বাচ্চারা অজু করুক। অজুখানার কাজ তো চলমান আছে, আপনারা দেখতেছেন। তো ভিডিও শেয়ার করতে পারেন আপনারা, আমাদের টাকা দেওয়া লাগবে না, আমার টাকা দেওয়া লাগবে না, আপনারা ভিডিওটা শেয়ার করে দিয়েন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।